এক গ্লাস মিষ্টি খেজুরের রস আর সকালবেলা কতই না সুন্দর, তাই না? কারা কারা খেজুরের রস খেতে পছন্দ করেন কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম সবাইকে, আমি Jannat from JD sisters blog. আর এখানে দেখতে পাচ্ছেন এক গ্লাস একদম ঠান্ডা ঠান্ডা এবং হচ্ছে মিষ্টি খেজুরের রস। যেহেতু এখন অনেক ঠান্ডার সিজন পড়ে গিয়েছে, ডিসেম্বর মাস চলে, অবভিয়াসলি খেজুরের রস তো মাস্ট। তো খেজুরের রস যেটা হয় অবভিয়াসলি এখানে রাত সারা রাত যেহেতু থাকে একটু হচ্ছে গিয়ে ময়লা তো পড়বে। যাই হোক, খেজুরের রস নেওয়ার নিয়মটা হচ্ছে গিয়ে ছেঁকে নিতে হয়। তো আমার আম্মু আজকে সকালবেলায়, আমাদের এখানে একজন আছে, আমি লাস্ট একটা ভিডিওতে দেখিয়েছিলাম, তো উনি খেজুরের রস এনে এনে বিক্রি করে। তো আম্মু এই এক কলসি খেজুরের রস কিনেছে এক হাজার টাকা দিয়ে। আর এটা থেকে জাল দিয়ে এটা থেকে একদম ঝোলা গুড় যেটাকে বলে, আমাদের এলাকায় রাব বলে, তো এই ঝোলা গুড়টা বানানো হবে আর কি, একদম পাতলা যে রস যেটা আর কি, গাঢ় রঙের ওইটা। যেহেতু ওইটা আমাদের বাসায় সবাই অনেক পছন্দ করে খেতে, তার জন্যই আসলে নেওয়া। তো এখানে আম্মু একবার ছেঁকে নিয়েছে, এখন আরও একবার ছেঁকে নিচ্ছে, আম্মু আর আপি মিলে ঢেলে নিচ্ছে। অনেক বড় একটা কলসি, যার জন্য আপি তো একা পসিবল না। আর আমার চাচির মাটির চুলা, তো ওই মাটির চুলার মধ্যেই বসাবে, কারণ মাটির চুলায় জাল দিলে জালটা অনেক সুন্দর হবে। আর এখানে এই যে আপি হচ্ছে গিয়ে ছেঁকে নিচ্ছে। কারা কারা খেজুরের রস বা খেজুরের গুড় খেতে পছন্দ করেন কমেন্ট করে জানাবেন। আর এইভাবে খেজুরের রস সংগ্রহ করেছেন কারা? আমি তো আমার লাইফ টাইম এই ফার্স্ট টাইমই দেখতে পাচ্ছি, আর দেখে আসলে আমার কাছে অন্যরকম লাগছে, যেহেতু অন্যরকম একটা অনুভূতি। লাইফে যে কোনো জিনিস এক্সপেরিমেন্ট করতে আসলে ভালো লাগে, প্রথম দেখলে সেটার এক্সাইটমেন্ট অন্যরকমই হয়। যদিও অনেকে ভাবতে পারেন যে হয়তো বা আমি নতুন নতুন দেখতেছি বা ইয়ে করছি, বাট না, এটা আমার জীবনে লাইভ এভাবে খেজুরের রস জাল দেওয়া দেখছি বা কালেকশন করা বা কালেক্ট করা দেখছি। তো এই যে আমি এখানে এক গ্লাস নিয়েছি, যদিও বা আমি খাইনি, আমি জাস্ট এক চুমুক দিয়ে খেয়ে দেখলাম, খারাপ লাগে না। তো এই গ্লাসটাই এক গ্লাসটাই সবাই ভাগ করে খেয়েছি। যেহেতু ছোট বাচ্চারা আছে, সবাইকে এগুলো আসলে না দেওয়াটাই উচিত জাল দেওয়ার আগ পর্যন্ত। ওইটাও আসলে মাথায় রাখতে হয়, যেহেতু খেজুরের রসের মধ্যে বাদুড়ে মুখ দেয়, আর পৃথিবীতে যত রোগ আছে বেশিরভাগই আসছে বাদুড় থেকে। তো ওই সাবধানতাটা অবশ্যই সবাইকে অবলম্বন করা উচিত। একদম ফ্রেশ না হলে হচ্ছে গিয়ে একটু অ্যাভয়েড করা উচিত। ফ্রেশ না হলে বা একটু ঘোলাটে হলে বা ইয়ে হলে ওইটা কাঁচা অবস্থায় না খাওয়াটাই ভালো। তো এখানে জাল দিচ্ছে, জাল দিতে দিতে এটার উপরে ফেনা উঠবে। আর বাকিটা দেখতে কেমন হবে আপনাদের অবশ্যই আমি কমেন্ট করে জানাবো বা পরবর্তীতে ভিডিও করে জানাবো, যেহেতু এখনও এটা অনেক প্রসেসিং করতে টাইম লাগবে, কারণ খেজুরের রস হতে অনেক টাইম লাগে, রসটা একদম গাঢ় হতে অনেক টাইম লাগে। তো আজকের মতো এখানে, আল্লাহ হাফেজ।